আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আর সেটা হচ্ছে গিয়া সম্মিলিত উন্নয়ন সেবা সংগঠন সাস। তো এই সাস তারা কিন্তু দৈনিক প্রথম আলোর মাধ্যমে পঁয়তাল্লিশ জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আপনারা তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং দৈনিক প্রথম আলো আজকের পত্রিকার মাধ্যমে তারা প্রকাশ করছিল। তো এটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো আপনি এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারবেন কিভাবে আবেদন করবেন, কতজনের লোক নিবে, কি পাশে আবেদন করবেন, কত টাকা বেতন, সম্পূর্ণ বিস্তারিত তথ্য কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনি জেনে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদের সবার আগে আপনার চ্যানেলে পেতে চান, তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং লাইক কমেন্ট শেয়ার করতে করতে ভুলবেন না এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে করে অল ভিডিওগুলো আপনারা পেয়ে যান। তো চলেন আমরা দেখি তারা কি বিজ্ঞপ্তিটা দিয়ে দিয়েছে। তো এটা হচ্ছে কি তারা দিয়ে দিয়েছে বিজ্ঞপ্তিটা, হ্যাঁ এই এই সেমটাই দিয়েছে। আমরা কিন্তু এটা তাদের অফিসিয়াল ওয়েবসাইটেও পাবো। আমরা যদি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যে কেরিয়ারে যাই, কেরিয়ারে যাওয়ার পরে লোডিং হচ্ছে, লোডিং হোক। এই দেখেন এটা সাস উন্নয়ন সম্বলিত তারা পেপার থেকে এই যে দেখেন দৈনিক দৈনিক প্রথম আলো প্রকাশিত উনিশ ছয় দুই হাজার পঁচিশ পৃষ্ঠা নয় তারা এটা প্রকাশ করছে এটা। আর এটা এবং আমার আমি যেটা দিয়েছি এটা একই। তো এখানে দেখতে পাচ্ছেন জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্বলিত উন্নয়ন সেবা সংগঠন সাস একটি সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন সংস্থা যা এমআর কর্তৃক অনুমোদিত, এনজিও এনজিও ব্যুরো কর্তৃক নিবন্ধিত পিকেএফসি পিকে পিকে এস এফ এর অর্থায়নে পরিচালিত। উক্ত সংস্থা শাখা সম্প্রসারণের লক্ষ্যে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে নিম্নলিখিত পদে লোক নিয়োগ করা হবে। এক নম্বর এলাকা ব্যবস্থাপক পাঁচজন, এলাকা ব্যবস্থাপক পাঁচজন, বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ, আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর সমমান, অভিজ্ঞতা উক্ত পদে পিকেএসএফ এর সহযোগী সংস্থায় কমপক্ষে তিন বছরের কাজে অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন হবে পঁয়তাল্লিশ হাজার টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে পঞ্চাশ হাজার টাকা। দুই নম্বরে আছে শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা দশ জন, বয়স আটত্রিশ সর্বোচ্চ, আর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্নাতক, অভিজ্ঞতা উক্ত পদে পিকেএফসি সহযোগী কমপক্ষে সংস্থা হতে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। শিক্ষানবিশকালে মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে চল্লিশ হাজার টাকা। আর তিন নম্বর মাঠ সংগঠক, আপনার পদ সংখ্যা তিরিশ জন, পদ সংখ্যা তিরিশ জন, সর্বোচ্চ বয়স হচ্ছে কি আপনার পঁয়ত্রিশ, আর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস, প্রথম এক মাস প্রশিক্ষণকালীন মাসিক ভাতা পনেরো হাজার টাকা, পরবর্তী পাঁচ মাস শিক্ষানবিষ্কার বেতন হিসাবে আপনার বিশ হাজার টাকা এবং স্থায়ী করার পর পঁচিশ হাজার টাকা বেতন হবে। এটা কিন্তু আপনার ফ্রি, একদম নতুন যারা আছে তারা আবেদন করতে পারবেন। এটা এখানে কোনো অভিজ্ঞতা চায় নাই তারা। তারপর সুবিধা যে যোগদানের পর হতে মোবাইল বিল, জ্বালানি বিল, ফ্রি আবাসন এবং স্থায়ী করণের পর বছর পরের বছর তিনটি উৎসব ভাতা, পিএফ, অর্জিত ছুটি, গ্র্যাজুয়েটি, বার্ষিক ইনক্রিমেন্ট, পদোন্নতি সহ সংস্থার নীতিমালা অনুযায়ী মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। হ্যাঁ, তারপর আছে শর্তাবলী এক এবং দুই পদের জন্য শিক্ষানবিশকাল ছয় মাস, দুই এক নং আচ্ছা এটা এক আচ্ছা দুই এবং দুই এক এবং দুই নং প্রার্থীকে এমএস ওয়ার্ড, এক্সেল ও ইমেলে দক্ষ থাকতে হবে। তিন নং পদের জন্য বাইসাইকেল, মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। তো আগ আপনার কিভাবে আবেদন করবেন তারা লিখেছে, আগ্রহী প্রার্থীগণের জীবন বৃত্তান্ত আবেদন করবেন, প্লাস হচ্ছে জীবন বৃত্তান্ত সহ একটা আবেদন করবেন। সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি এবং সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের সত্যায়িত রঙিন ছবি সহ স্বহস্তে লিখিত আবেদনপত্র এবং তিনশো টাকা অফারের যোগ্য সম্মিলিত উন্নয়ন সংস্থা সংগঠন সাসের অনুকূলে জনতা ব্যাংক লিমিটেড, মধুপুর শাখা, মধুপুর, টাঙ্গাইল, চলতি হিসাব নম্বর এত অনলাইনে জমাপূর্বক জমা স্লিপ আবেদনপত্রের সাথে আগামী বিশ বিশ সাত অর্থাৎ বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক সম্মিলিত উন্নয়ন সেবা সংস্থা সাস, প্রধান কার্যালয়, সাথী সিনেমা হল, মধুপুর, টাঙ্গাইল এই ঠিকানায় ডাকযোগে সরাসরি পৌঁছাতে হবে। বিশেষ দ্রষ্টব্য, খামের উপরে পদের নাম এবং আবেদনপত্রে মোবাইল নম্বর উল্লেখ করতে হবে। এখন এখানে তারা করেছে আপনার যে আবেদন করেন তো তাদের যে এই যে ইয়া আছে তিনশো টাকা আপনার পরীক্ষার ফি বাবদ দিতে হবে, অফেরতযোগ্য। হ্যাঁ, তিনশো টাকা অফেরতযোগ্য পরীক্ষার ফি বাবদ দিতে হবে। সম্মিলিত উন্নয়ন সংস্থা সংগঠন সেবা সংগঠন সার্সের অনুকূলে জনতা ব্যাংকে, যে কোনো জনতা ব্যাংকের শাখায় আপনি এই তিনশো টাকা এই অ্যাকাউন্টে জমা দিয়ে আপনার যে মেমোটা থাকবে সেটা আবেদনপত্রের সাথে উল্লেখ করে দিবেন। তো মোটা এই ছিল মোটামুটি একটা নির্বাহী পরিচালক, এই এই ছিল মোটামুটি সার্সের নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার চ্যানেলে বা আপনার ফেসবুকের মাধ্যমে পেতে চান তো আমাদের এই যে All Job News HD চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।